Hello friends, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। জানো তো, আজকে সকাল সাড়ে সাতটা থেকে আমার ছেলের স্কুল ছিল। আমি পাঁচটার সময় উঠেছিলাম, বিছানা ওপরের বিছানা তুলে তারপর নিচে গিয়ে ব্রাশ করে কিছু খেয়ে নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম। তাই আমি ওপরের বিছানা তোলা তোমাদের দেখাতে পারিনি। আর আমি যখন বিছানাটা তুলছি নিচের ঘরে তখন বাজে সাড়ে আটটা। তার মধ্যেও আমি বাজারে গিয়েছিলাম মাছ আনতে, জানো তো, মাছ এনেছিলাম। আর মা কিছু দোকান করতে দিয়েছিল, সেগুলো করেছিলাম। তারপর এই দেখো আমি তাড়াতাড়ি করে ঘরের ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, কারণ কি বলতো, সব হালকা হালকা ধুলো পড়ে আর দেখতেও বাজে লাগে। আর আমার একটা খুব বাজে স্বভাব, আমি যখনই ঘরদোর গুছাই তার মধ্যে জিনিসপত্র মুছতেই হবে আমাকে, না হলে চলবে না। এর জন্য আমি মার কাছেও অনেক বকুনি খাই, কারণ বলে রোজ রোজ করার কি দরকার, একদিন দুদিন পর পর কর, কিন্তু আমার রোজই করা চাই। আর এই দেখো আমি এখন ঘর মুছছি, খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম, কারণ কি বলতো, ওর আবার সাড়ে দশটায় স্কুল ছুটি হবে, ওকে আনতে যেতে হবে। এবার আমিই ওকে দিয়ে আসি, আমিই ওকে নিয়ে আসি। এবার এক কিলোমিটার তো হবেই, সাইকেলে যাই। ও আমাকে বলছিল, মা তোমাকে স্কুলে দিয়ে আসতে হবে না, আমি একাই সাইকেলে চড়ে চলে যাব। কিন্তু নতুন নতুন সাইকেল চড়া শিখেছে তো, আমি ওকে ছাড়ি না। আমি বলি না, আগে হাত পাকা হোক তারপর তুমি যাবে। তাই আমি হাজার কষ্ট হলেও আমি নিজে দিয়ে আসি ওকে। এই দেখো আমি সুন্দর করে ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম, কারণ কি বলতো, স্কুলে দিয়ে এসে স্কুল থেকে নিয়ে আসার পর না আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, কষ্ট হয়। তারপরে এই দেখো আমি বাজারে গিয়েছিলাম, মাছ এনেছিলাম, মাছ করছিলাম। এই দেখো মা রান্না করছিল আর আমাকে হাত নেড়ে কি বলছিল দেখেছো? এই দেখো মা রান্না করছে। আর তারপর সাড়ে দশটা দশটার দিকে আমি বললাম, মা আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আমি চলে যাব ছেলেকে আনতে। ওই আমি চলেও গিয়েছিলাম। এই দেখো সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা আর কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে একটা প্রবলেম হয়েছিল, এই জন্য ভিডিও করিনি। তারপর আমি সন্ধে দিয়ে নিয়েছিলাম সন্ধ্যের সময়। আর এই দেখো আমি সন্ধ্যের সময় চা বসিয়েছি, তিনজনে চা খাবো, তিনজন না দুজনে চা খাবো, কারণ হচ্ছে আমার ছেলে সন্ধেবেলা, দুপুরবেলা ভাত খায়নি, সন্ধেবেলা ভাত খেয়েছিল, আমি আর মা চা খাবো। তারপরে এই দেখো দুপুরবেলা বাসন মাজা হয়নি, আমি আর মা খেয়েছিলাম, সেসব বাসন ছিল, চায়ের বাসন ছিল, সেগুলো মাজা হয়নি। আর এই দেখো বিকালবেলা জল এসেছিলো, আর আমাদের বিকালবেলা জল আসলে এগারোটা পর্যন্ত মোটামুটি জল থাকে। তো অনেকগুলো বাসন জমে গেছিলো, তখন সাড়ে আটটা নটা হবে। আমি বললাম দাও মা আমি বাসনগুলো মেজে নিই। মা বলছিল মাজতে হবে না থাক, কালকে মাজ সকালবেলা মাজলে হবে এখনই। আমি বললাম না, জল যেকালে রয়েছে কেন জমিয়ে রেখে দেবো বাসন, তুমি দাও আমি মেজে নিই। এই দেখো আমি তাড়াতাড়ি করে বাসন মাজছিলাম।
আর সন্ধেবেলা অনেকক্ষণ জল দেয় তো, সন্ধেবেলা কাজ করতেও ভালো লাগে। আমি মাঝে মাঝে এরকম বাসনও মাজি, বোতল পরিষ্কার করি মাঝে মাঝে। আর এই দেখো সন্ধ্যের সময় আমি চান করেছি, তখন কটা বাজে, ছটা হবে চান করেছি। ওই চান করে ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম তারেতে, বাইরের তারেতে, সেগুলো তুলছিলাম। আর আমার একটা স্বভাব জানো তো, রোজ রোজ সন্ধেবেলা চান করা। আমার দুপুরবেলা চান করতে ইচ্ছা করে না। আর এই দেখো একখানা গেঞ্জি ছিল ছেলের, ঘেমে গেছিলো, সেই গেঞ্জিটা কেচে দিচ্ছিলাম, ধুয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে পরের দিন আবার স্কুলে যাবে পরে, স্যান্ডো গেঞ্জি ধুচ্ছিলাম। আমার দুপুরবেলা চান করতে ইচ্ছা করে না, কারণ ওই যে চান করার পর যে ঘামটা হয় না, যেন বিরক্তিকর লাগে। আর সন্ধ্যের আগে আগে চান করলে সেই ঘামটা হয় না। আর এই দেখো আমি সন্ধ্যেবেলা দুধ জাল দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ আমি দুধ জাল দিচ্ছিলাম। অনেক কাজ থাকে, কাজ করলে জানো তো যারা কাজ করে তারা চুপ করে বসে থাকতে পারে না, যেমন আমি কাজ দেখলে আমি চুপ করে বসে থাকতে পারি না, মনে হয় কখন কাজটা কমপ্লিট করব। এই দেখো তারপর গ্যাস টেবিল মুছে নিচ্ছিলাম, চা পড়েছিল। আর গ্যাস টেবিল নোংরা হয়ে থাকলে আমার নিজেরই রাগ হয় যে কখন পরিষ্কার করব। আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি, আমার ওভেন যদি পরিষ্কার না থাকে, আমি সে যার বাড়ি যাই না কেন, ওভেন যদি পরিষ্কার না থাকে আমার খুব রাগ ওঠে। কারণ হচ্ছে ওভেনটা যদি নোংরা থাকে না রান্না করতে ইচ্ছা করে, না রান্নাঘরে যেতে ইচ্ছা করে। ওই জন্য আমার যত যাই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, রান্না হয়ে যাওয়ার পরে যত কষ্টই হোক তবুও ওভেনটা আমার পরিষ্কার করা চাই। আজকের ভিডিওটা অনেক ছোট হবে আমি জানি, খুব যে বড় হবে তা না, কারণ আমি ভিডিও অনেক কম করেছি, কারণ আজকে সময় পাইনি, বললাম তো একটা প্রবলেম হয়েছিল তাই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি চাই তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে তোমরা থেকো। আমার এইটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিচ্ছু চাওয়ার নেই।
আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি জানো তো আমার জীবনের গল্প তোমাদের সাথে একদিন করব, অনেক কথা। আমার জীবনের গল্প শুনলে তো একটা ইতিহাস বই রচনা হয়ে যাবে, জানো তো। আমার জীবনে আমি মানে কি বলবো, আমি মানে কোথা থেকে কোথায় এসছি আমি নিজেও জানি না। আমার জীবনের মোড়টা যে কিভাবে ঘুরেছে তোমরা ধারণা করতে পারবে না। এই দেখো আমি রাত্রিবেলা এই দেখো বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ হচ্ছে বিছানাটা দুপুরবেলা শোয়া হয়েছিল, ঝাড়া হয়নি, এলোমেলো ছিল। আমি বিছানাটা ঝেড়ে নিলাম। যদি আমার ভিডিও, আমি আবার বলছি তোমাদের, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। Good night, bye bye.